অবশেষে মেসেঞ্জার সবার মনের আশা পূরণ করলো। মেসেঞ্জারে এমন একটা দুর্দান্ত ফিচার লঞ্চ করা হয়েছে যেটা দেখার পরে আমি নিজেই অনেকটা ইমপ্রেস হয়ে গেছি। এই ফিচারটা হচ্ছে, সাধারণত আমরা যখন মেসেঞ্জারে কারোর সাথে চ্যাটিং করি, চ্যাটিং করার সময় এরকম অনেক মেসেজ থাকে যে মেসেজগুলো আমাদের ট্রান্সলেট করার প্রয়োজন হয়, আর এটার জন্য আমরা বিভিন্ন সাইট বা বিভিন্ন অ্যাপসের সাহায্যে কিন্তু আমরা ট্রান্সলেট করে থাকি। বাট নতুন যে ফিচারটা লঞ্চ করা হয়েছে এটার জন্য আপনাকে আলাদাভাবে কোনো সফটওয়্যার বা কোনো অ্যাপস বা কোনো সাইট ব্যবহার করার প্রয়োজন হবে না। মেসেঞ্জারের নতুন ফিচারের মাধ্যমে আপনি কারোর সাথে যদি চ্যাটিং করেন, চ্যাটিং করার সময় ওই এস এম এসের উপরে বা মেসেজের উপরে জাস্ট শুধুমাত্র আপনি একটা ক্লিক করবেন বা চাপ দিবেন, চাপ দেওয়া মাত্রই, হোল্ড করা মাত্রই কিন্তু অটোমেটিক্যালি সেটা ট্রান্সলেট হয়ে যাবে। সো অ্যামেজিং একটা ফিচার ভাই। আপনি কিভাবে মেসেঞ্জারে আপনার সেই মেসেজগুলো আপনি ট্রান্সলেট করবেন বা কিভাবে আপনি সেট আপ করবেন বিস্তারিত সকল বিষয় জানতে হলে ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই আপনি অন করবেন। অন করার পরে আপনার ফোনের যে মেসেঞ্জার আছে মেসেঞ্জারটা আপনি ওপেন করবেন। মেসেঞ্জারটা ওপেন করার পরে এখান থেকে আপনি চ্যাট লিস্ট অর্থাৎ যে কোনো একটা চ্যাট আপনি ওপেন করবেন। জাস্ট আমি আপনাদেরকে যদি একটা দেখাই এখান থেকে, যে আমি এখান থেকে একটা চ্যাট লিস্ট আমি ওপেন করলাম। এখন বিষয় হচ্ছে নর্মালি যখন আমরা কারোর সাথে কমিউনিকেশন করে চ্যাটিং করি, আমরা বাংলায় কখনো চ্যাটিং করি, কখনো ইংরেজিতে চ্যাটিং করি, বা কখনো বাংলিশে, বাংলিশ মানে হচ্ছে বাংলা ইংলিশ মিক্স, আমরা হচ্ছে এরকম আমরা চ্যাট লিস্টে আমরা চ্যাটিং করে থাকি। তো এখন বিষয় হচ্ছে আপনি যদি কোনো টেক্সট বা কোনো এস এম এস আপনি যদি এখন ট্রান্সলেট করতে চান, মনে করেন যে কোনো হচ্ছে ইংরেজি পার্সনের সাথে আপনি কথা বলতেছেন সেটা ট্রান্সলেট করা প্রয়োজন, বা কোনো বাংলা মানুষের সাথে কথা বলতেছেন সেটা ট্রান্সলেট করা প্রয়োজন, সেক্ষেত্রে আপনি যেটা করবেন, দেখেন এখানে লেখা আছে, দেখেন এখানে লেখা যদি ফ্রি থাকেন অবশ্যই একটু কল করে দিন ভাই, এটা লেখা আছে। আপনি এই লেখার উপর জাস্ট আপনি চাপ দিয়ে ধরে থাকবেন। চাপ দিয়ে যখন ধরে থাকবেন নিচের দিকে দেখেন লেখা আছে ট্রান্সলেট। মেসেঞ্জারে এটাই হচ্ছে ফিচার ট্রান্সলেট, এটা কিন্তু নতুন ফিচার লঞ্চ করা হয়েছে। ট্রান্সলেটে আমি এখান থেকে ক্লিক করলাম, ক্লিক করার পর একটু পরে দেখতে পাবেন এখান থেকে ট্রান্সলেটিং হচ্ছে, দেখতে পাচ্ছেন if you are free please give a call brother, দেখতে পাচ্ছেন অ্যামেজিং বিষয়, এটা আসলে আমাকে ইমপ্রেস করছে। আপনাকে আলাদাভাবে কোনো এখানে অ্যাপসের প্রয়োজন হচ্ছে না, আপনি জাস্ট চাপ দিয়ে ধরে থাকলে এটা হয়ে যাচ্ছে। আবার যদি এখান থেকে সি সি অরিজিনাল লেখা আছে, আপনি এটা যদি ক্লিক করেন এখান থেকে দেখবেন যে এটা আবার এখান থেকে বাংলা হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখান থেকে ক্লিক করলাম আবার বাংলা হয়ে গেল। এখন বিষয় হচ্ছে এটা হচ্ছে বাংলায় সম্পূর্ণ লেখা আছে। এটা কেউ যদি বাংলিশ যদি লেখা থাকে, মানে যে দেখেন এখানে লিখেছে আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন, এই যে এটা লেখা আছে। এটা যদি এখান থেকে আমি যদি সি ট্রান্সলেশনে ক্লিক করে দেখতে পাচ্ছেন এখান থেকে আলহামদুলিল্লাহ good brother are you fine, আপনি কি ভালো আছেন, বা ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আরেকটু উপরে যাই, দেখতে পান এখান থেকে যে এখান থেকে দেখেন রেস্ট্রিক্টেড ক্যাটাগরি এসেছে ভাই। এটা যদি আমি চাপ দিয়ে ধরে থাকি, তারপর ট্রান্সলেটে ক্লিক করলাম, দেখেন এখান থেকে this message R already এটা কিন্তু ইংরেজি হয়ে গেছে, বুঝতে পারছেন। তারপর উপরের দিকে আমি যদি আমি আরেকটু যদি ক্লিক করি, এখানে দেখতে পাবেন এখান থেকে আরও দেখেন এখান থেকে লিখেছে আরেকটা ইংরেজি লেখা আছে, অনেক কথা ছিল। এটা যদি আমি চাপ দিয়ে ধরে থাকি ট্রান্সলেটে যদি ক্লিক করি, দেখতে পাবেন এখান থেকে there was a lot of word, মানে অনেক কথা ছিল। আবার যদি এটা যদি বাংলা যদি ক্লিক করি, এখানে যদি ট্রান্সলেটে ক্লিক করি, দেখেন এটা কিন্তু ইংরেজিতে হয়ে যাবে, মানে সম্পূর্ণ জাস্ট আপনি ওয়াও।
জাস্ট ওয়াও, ঠিক আছে? সেইভাবে খুব সহজেই এটা কিন্তু আবার আপনি আপনার টেক্সটটা কিন্তু করতে পারবেন না, ঠিক আছে? এটা যে আপনাকে আপনাকে এস এম এস করবে, কেউ যদি আপনাকে মেসেজ করে, ওই মেসেজটা আপনি ট্রান্সলেট করতে পারবেন, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে আপনি যদি অন্য কোনো ল্যাঙ্গুয়েজ যদি আপনি ট্রান্সলেট করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনি কী করবেন, এটা এখন পর্যন্ত এটা আপডেট জানা যায় নাই। তবে এই ক্ষেত্রে এটা হতে পারে, আপনি এটা ট্রাই করে দেখতে পারেন। এখান থেকে ফেসবুকে আপনি ওপেন করবেন, যে ফেসবুকে যদি ওপেন করবেন, ওপেন করার পরে এখান থেকে আসবেন, আসার পরে সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে আপনি ক্লিক করবেন, তারপরে সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন যে অনেকগুলো অপশন দেখাবে। এখান থেকে দেখেন, এখান থেকে নিচের দিকে যদি যাই ল্যাঙ্গুয়েজ অ্যান্ড রিজিয়ন লেখা আছে, দেখেন এখানে যদি ক্লিক করি এখান থেকে কিন্তু আপনি এই কয়েকটা অপশনের মধ্যে অপশনটা থাকতে পারে। এটা আমার don't know, এটা এখনও জানা নাই, পরবর্তী নিদর্শন না দেওয়া পর্যন্ত কিন্তু হয়তো বোঝা যাবে না। দেখেন এখান থেকে লেখা আছে আপনি কোন ল্যাঙ্গুয়েজে পোস্ট আপনি ট্রান্সলেট করতে চান। দেখেন language into which you'd like to have post translate, এটা যদি আমি ক্লিক করি, কারণ এখানে এটা আপনার বাংলায় করলে ইংরেজিতে ট্রান্সলেট হবে বা ইংরেজিতে বাংলায় ট্রান্সলেট হবে। এখান থেকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার অপশন রয়েছে। আপনারা এখান থেকে ইংরেজি এখান থেকে যেমন সিলেক্ট করা আছে, তারপরে এখান থেকে বাংলা সিলেক্ট করা আছে, আপনারা অন্য কোনো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে দেখতে পারেন। দেখার পরে আপনি এখান থেকে এসে আবার এখান থেকে মেসেঞ্জারে আপনি ট্রাই করে দেখতে পারেন যে আসলে হয় কিনা, ঠিক আছে? তারপরে এখান থেকে অ্যামেজিং বিষয় হচ্ছে হোক আর না হোক আপনি এখান থেকে যে কোনো লেখাগুলো আপনি ট্রান্সলেট করতে পারবেন, ইংরেজি ইংরেজিতে ট্রান্সলেট করতে পারছেন, ঠিক আছে? বাংলা বা ইংরেজিতে ট্রান্সলেট করতে পারছেন। খুব মজার হচ্ছে বিষয়। সো ভিডিওটা আপনার কেমন লাগছে জানি না, যদি ভালো লেগে থাকে অবশ্যই ফলো করে লাইক কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।